হ্যালো এভরিওয়ান, আমি এখন আছি ফিটনেস gym সেন্টারে, বসিলার 40 ফিটের চমৎকার একটা gym এবং আমার সাথে রয়েছেন এই জিমের ওনার আমাদের মেহেদি ভাই।
হ্যালো।
এই জিমটার এক্সটেন্ডেড করা হয়েছে, তো এখন জিমটা আরো বেশি প্রিমিয়াম, আরো বেশি লাক্সারিয়াস। এখানে সকল ধরনের ইকুইপমেন্ট আছে এবং যারা রেগুলার লাইফে ফিট থাকতে চান কিংবা bodybuilding করতে চান, এই জিমটা হতে পারে আপনাদের জন্য একটা সেরা চয়েস।
আসলে আমরা শুরু করেছি গত এক বছর হয়ে গেল। তো শুরু থেকে আসলে আমরা বি ইনফোর সাথেই আছি। তো এই যে এক বছরে ছোট করে শুরু করেছিলাম, এখন অনেক বড় করা হয়েছে, অলমোস্ট প্রায় 7000 স্কোয়ার ফিট।
তো বসিলাবাসীর জন্য এটা চমৎকার একটা চয়েস হবে। মেহেদি ভাই আমাদের Bee Info Gym Management সফটওয়্যারটা ইউজ করেন। Bee Info Gym Management সফটওয়্যারের প্রথম দিকের একজন ক্লায়েন্ট, এই ব্যাপারের এক্সপিরিয়েন্সটা যদি আপনি শেয়ার করতেন।
আসলে সত্য কথা বলতে আমি আসলে এই ব্যাকগ্রাউন্ডের কেউ না, এখানে আসলে শখ করে আসা। আমি জিমে কন্টিনিউ সময় দিতে পারি না, তো এটার জন্য আমার কাছে মনে হয়েছে একটা সিস্টেমিক্যালি ওয়েতে এটাকে যাতে মনিটরিং করা যায় এর জন্য একটা সফটওয়্যার দরকার ছিল। আসলে আলহামদুলিল্লাহ একদম কমপ্লিট একটা প্যাকেজের মধ্যে সেটা হচ্ছে Bee Info. উনি যখন আমাকে এই বিষয়টা নিয়ে যখন আমার সাথে শেয়ার করে, আমিও সিএসসি ব্যাকগ্রাউন্ডের, ওইখান থেকে আসলে বুঝতে পারছি যে না, এটা আমার জন্য খুবই হেল্পফুল হবে, আমি বাইরে থেকে ওটা মনিটরিং করতে পারবো। এর জন্য আসলে ভাইদের সাথে অংশগ্রহণ করা। আসলে সত্য কথা বলতে একদম যেটা ফ্যাসিলিটিস, আমার এখানে কতজন মেম্বার ইন করছে, কতজন মেম্বার বের হচ্ছে, বা হচ্ছে আমার এখানে কত টাকা আয় আসছে, ব্যয় আসছে, মান্থলি স্টেটমেন্ট সহ আমার এখানে ট্রেনার স্টাফ যারা আছে তারা কিভাবে এখানে অ্যাটেন্ড করছে, পুরা বিষয়টা একটা সিস্টেমের মধ্যে ইনক্লুড করা আছে, যেটা আমাকে আসলে মানে সত্য কথা বলতে মুগ্ধ করেছে। Thank you so much. আমরা যতদিন আছি ততদিন থাকবো ইনশাল্লাহ বি ইনফোর সাথে। আর বসিলাতে যারা আছেন তারা থাকবেন কার সাথে? ফিটনেস gym সেন্টারের সাথে।
ফিটনেস gym সেন্টারের সাথে।